হাই, আমি প্রীতি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজ হচ্ছে 25শে ডিসেম্বর 2025 সালের। হ্যাঁ, পুরনো কিছু স্মৃতি নিয়ে তোমাদের সঙ্গে নতুন বছরে চলে এসেছি আবারও। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর যেহেতু আজকে ফার্স্টেই বললাম যেহেতু 25শে ডিসেম্বর, তো ওই জন্য আজকে একটু কেক কাটা হচ্ছিলো। আর তোমরা ভেবো না আমার বার্থডে কেকটা নিয়ে। তো যাই হোক, একটু মজা ঠাট্টি করলাম। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়লাম কিছু মন্দির ভ্রমণের জন্য বা সাইট সিন দেখার জন্য ঝাড়খণ্ডে। তো দেখো এত সুন্দর পরিবেশটা না, মাটির ঘর বাড়ি, পার্সোনালি আমার না খুব ভালো লাগে এগুলো। তো তোমাদের কীরকম লাগে জানাতে পারো। আর যেহেতু এরকম আমাদের ওদিকে আর খুব একটা দেখা কোথাওই যায় না এরকম মাটির ঘর বাড়ি বা ধান ঝাড়া, এখন তো নানা রকম মেশিন উঠে গেছে উন্নত মানের চারদিকেই, তো এখন এইসবগুলো আর দেখা যায় না হাতে করে। তো যাই হোক, দেখতে দেখতে যাচ্ছিলাম, সাইডে এগুলো ভিউগুলো না খুবই মানে সুন্দর, আমার তো বেশ ভালোই লাগছিলো, সবাই আমরা উপভোগ করতে করতে যাচ্ছি। তো চলো এখনও অনেকটা পথ আমাদের বাকি আছে, তো তোমাদেরকেও সাথে করে আমরা নিয়ে যাচ্ছি। পুরো ভ্লগটা তোমরাও কন্টিনিউ দেখতে থাকো, আর লাস্ট অবধি দেখে আমাকে প্লিজ কমেন্ট করে একটা জানিয়ে দিয়ে যেও যে ভালো লাগলো কি না, কারণ আমারও তো জানার একটুখানি ইচ্ছা হয় যে তোমাদের ভ্লগটা ভালো লাগলো কি বা ভালো লাগলো না, তাই না? আর দেখো কত ভেড়া যাচ্ছে, দেখো একসঙ্গে এক দল নিয়ে। তো আমিও দেখলাম অনেক দিন পর সত্যি কথা আমি ভেড়া দেখেছি সামনে থেকে।
সবাই ঘুরতে এখানে আসে লোক, মানস এখানে করে ধাগা বাঁধে, বুঝলেন? আর এরকম এখানে 11টা টোটালি মন্দির আছে। নিচ থেকে অনেক মন্দির পাবে, সব জায়গায় একটা পূজারি বসানো আছে, প্রণাম করবেন বেরিয়ে যাবেন, কোনো জায়গায় টাকা পয়সা অত দিতে পারবেন না।
দাদা আর কি বুঝিয়ে বুঝিয়ে বলছিল যে এখানে মন্দিরে তোমার যে যাবো, রাম মন্দির আর সীতার মন্দির, তো কিছু কিছু রুলস থাকে, সবাই অনেকে এমনি বসে থাকে পয়সা টয়সা চাওয়ার জন্য, অনেকেই থাকে তুমি কতজনকে দেবে, তো ওই জন্য উনি বলে দিল যে বেশি কাউকে কোথাও কিছু দেওয়ার প্রয়োজন নেই বা ওরকম দিতে হয় না। তো যাই হোক, আমরা তো জানি না, ওনারা তাই আমাদের একটু গাইড করে দিচ্ছিলো। তো চলো আমরা মন্দিরে প্রবেশ করেছি, উনি আমাদেরকে বলে বলে দিচ্ছে।
বালানন্দ ব্রহ্মচারী জি বাবা ছিল, ওর মায়ের সমাধি আছে ওখানে, বালানন্দ জি কে মূর্তি আছে, যান প্রণাম করে চলে আসেন।
তো এক এক করে আমরা মন্দিরে প্রবেশ করব আর প্রণাম করে আস্তে আস্তে বেরিয়ে আসি। তো বেশি কথা বলে এখানে লাভ নেই। এই যে দেখো সবাই এক এক করে নামছে, এগুলো কিন্তু গুহার ভেতরে মানে পাথর কাটার ভেতরে নিচে নামতে হচ্ছে, পাথরের ভেতর দিয়ে তলা দিয়ে নিচু হয়ে হয়ে, জানো তো। তো এখানে এইসব শিবের মন্দির আছে অনেকগুলো, তো অনেক রকম মন্দির আছে। তো চলো আমরা আস্তে আস্তে যাই, এইভাবেই আমরা বেশ যাচ্ছি, দিনটা বেশ ভালোই কাটাচ্ছি, যদিও এখনও পর্যন্ত মজাই করছি বেশ সবাই মিলে। চলো ওপর দিকে আরও দেখি এগিয়ে যাই, আরও কিছু মন্দির আছে। তো উনি বললো অ্যাকচুয়ালি রাম সীতার মন্দিরে পুরো এখানে না একটা হিস্ট্রি আছে জানো তো। তো তোমাদের সঙ্গে ভাবলাম চলো পুরোটা শেয়ার করবো, আর হয়তো তোমাদের কাছে অনেকটা লেন্দি হতে পারে, বাট একটু মন দিয়ে শুনবে লাস্টের দিকটা।
আশা করি তোমাদের ভালো লাগবে, বা যারা যারা গেছো অনেকটা জানো না, বা যারা জানো তারাও কিছু আমাকে জানাতে পারো। তো দেখো এখানে সামনে এয়ারপোর্ট ছিল তো দেহঘরের, তো আমরা এখানেই আছি, এই যে মানে ল্যান্ড করছিল, তো আমার দেখতে ভালো লাগলো, খুব কাছে থেকে দেখছিলাম। আর এখানের ভিউটা দেখো জাস্ট অসাধারণ, কিন্তু কিছুটা কুয়াশার জন্য মেঘের জন্য অতটা পরিষ্কার দেখা যাচ্ছিল না যদিও, বাট আমাদের অনেকটাই দেখতে পেয়েছি। তাও অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় তোমার 12:30 থেকে 1টা বাজে এখন সময় ঘড়ির কাঁটার দিকে। তো তাও অনেকে ভিড় আছে, তো চলো ঘুরতে এসেছি যখন ফুল এনজয় করি। আর এই দেখো ছোটো ছোটো নিচু না অনেক গুহা আছে, তলা দিয়ে যেতে হয়। আর আমার মাথায় খুব জোরে লেগেছে, আমি খেয়াল করিনি, উঠতে গেছি আর লেগে গেছে। তো চলো বেশি পাকামো করলে এটাই হয়তো হয়। তো যাই হোক, সব কিছু পজিটিভভাবে নিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, তো তোমরা আমার সঙ্গে এগিয়ে চলো। এই দেখো আঙ্কেল সামনে থেকে নামছে আস্তে আস্তে। এখানে আর একটা গুহা দেখেছো, মানে কিভাবে শুয়ে শুয়ে বসে বসে নামবে বলো তো, যারা একটু শরীর স্বাস্থ্য। আমার তো ভাই এই শরীর রোগা পাতলা, তাও আমি এই শরীর নিয়ে নামতে না পারছি না বেঁকতে পারছি। এই এত উঁচু উঁচু সিঁড়ি না, মানে ভাবনার বাইরে। আরও অনেক মানে এরকম গুহা ছিল, তো সেগুলো আমরা পুরোটা ভিডিওর মধ্যে নিতে পারিনি যদিও। আর এটা হচ্ছে রাম আর সীতার যে, সীতা যে সিঁদুর পরতো সেই সিঁদুরের গাছ, এটা ছোটো ছোটো ফল আছে, সেই ফলটাকে টিপলে সিঁদুর কালারটা, সেই সিঁদুরটা আর কি আসবে। তো চলো এদিকে সবাই আস্তে আস্তে আমরা দেখতে দেখতে যাচ্ছি অনেক কিছু। তো এখান থেকে আরও এদিকে এলাম, আর এদিকে হচ্ছে সেই রাম আর সীতার সেই যে মানে মন্দিরটা করতে এসেছিলো বজরংবলির জন্য, তো সেখানে একটা হিস্ট্রি আছে, মেন হচ্ছে এই জায়গাটা তোমাদের যেটা বলছিলাম। তো চলো তোমরা এখানটা শুনবে পুরো হিস্ট্রিটা, আর আশা করি সত্যি ভালো লাগবে।
तो यहाँ का कहानी जो है वो आपका बैद्यनाथ धाम बाबा धाम मंदिर से जुड़ा हुआ है। आप लोग कहानी में सुने होंगे कि रावण प्रथम बार तपस्या किए थे कैलाश पर्वत पे। शिव जी को प्रसन्न करके वो लंका ले जा रहे थे, जो देवताओं के द्वारा छलना करके शिवलिंग को बाबा धाम में स्थापित किया गया। रावण जब प्रथम बार शिवलिंग लंका नहीं ले जा पाए, इस तपोवन में आके वो दोबारा तपस्या करने लगे, पुनः शिव जी को प्रसन्न करके लंका ले जाने के लिए। अभी आप नीचे जाके एक अंधकार गुफा देखिएगा, वहाँ कभी भी सूरज की रोशनी नहीं पहुंचती है, हमेशा अंधेरा रहता है वहाँ। हाँ, उसी गुफा में रावण छिप के तपस्या करने लगे दोबारा से। तो सभी देवता लोग चिंतित हो जाते हैं कि रावण अगर शिव जी को प्रसन्न करके लंका ले गए तो फिर असुरों का राज हो जाएगा, वो मानव जाति का संहार कर देंगे। क्यों ना इससे पहले रावण की तपस्या को भंग कर दिया जाए। सभी देवता मिलकर हनुमान जी को यहाँ भेजते हैं रावण की तपस्या को भंग करने के लिए। हनुमान जी भी शिव जी का ही 11वां रुद्रावतार है, इसीलिए उसको कहते हैं शंकर सुवन केसरी नंदन तेज प्रताप महाजगवंदन। हनुमान जी यहाँ आते हैं और अपना विराट रूप प्रकट करते हैं, बहुत बड़ा रूप, और गदा से पहाड़ों को तोड़फोड़ करने लगते हैं। फिर गर्जना शक्ति के द्वारा रावण की तपस्या को भंग कर देते हैं।
এই যে দেখো দুটো পাথরের মধ্যেখানে না অ্যাকচুয়ালি বজরংবলীটা ওখানেই আছে। আর এই দেখো গাছে সবার যে যার মনস্কামনা পূর্ণের জন্য দাগা বেঁধেছে, আর সত্যিই নাকি পূর্ণ হয় জানো তো। তোমাদের আজকের এই পুরো ভ্লগটা জার্নিটা কীরকম লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আশা করছি সবার ভালো লেগেছে। তো চলো দেখা হবে নেক্সট একটা অন্য কোনো মিনি ভ্লগে কোনো দিনও। তো আজ তাহলে আসি, কেমন? টাটা।